আচ্ছা, কি স্পেশাল এটা?
এটা মূলত 5 in 1 rocker.
আচ্ছা
আগের যেগুলো দেখছেন ওইগুলো 1 in 1, 2 in 1, but এটা কিন্তু ভাই 5 in 1 rocker.
আচ্ছা, 5টা পজিশন ইউজ করা যায়।
হ্যাঁ, 5টা পজিশন ইউজ করা যায়।
আচ্ছা জি,
ওয়ান বেসিনেট, এটা এগুলা সবগুলোর সাথে ভিন্ন, মানে এগুলো সব রকার ক্যাটাগরি, বাট এটা জিনিসটাই টোটালি ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু ঘুরে এটার একটা ছবি দেখাই।
আচ্ছা
এটা মূলত হচ্ছে দোলনা, এক কথায় দোলনা,
আচ্ছা, মাত্র ৮৫০ টাকা। আচ্ছা ঠিক আছে।
বাউন্সার স্ট্যান্ড, খেলনা স্ট্যান্ড সহ মাত্র আমরা 2750 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 2750, অনেক কম প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আমাদের সাথে আজকে আছে সালমান ভাই। সালমান ভাই আমাদের কিছু বিস্তারিত বাচ্চাদের rocking chair, bouncer, dining chair and আপনার বেসিনেটগুলো 5 in 1 bassinet, 3 in 1 bassinet share করবে এবং আমাদের ডিটেলস একটু জানাবে। আসসালামু আলাইকুম সালমান ভাই, বলেন আমাদের একটু ডিটেলস বলেন আজকে কি আছে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে খুব সুন্দর আমাদের কাছে রকিং চেয়ার থেকে বাউন্সার থেকে শুরু করে সবকিছুর কালেকশন আছে A to Z। বাচ্চাদের দোলনা জাতীয় যত ধরনের আপনার ইলেকট্রনিক বা ম্যানুয়াল বলেন প্রোডাক্ট হয় সবগুলাই আমরা দেখাবো। তো শুরুতেই একটা ছোট্ট জিনিস দিয়ে শুরু করি, সেটা হচ্ছে বাউন্সার, বেবি বাউন্সার। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি, আর এটার যে ফাইবারের কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই সফট ফাইবারের কোয়ালিটি এটা
আচ্ছা জি, আচ্ছা সালমান ভাই, আমার কথা ছিল এটা তো খুব একটা কমন জিনিস, এটা তো আমি দেখি যে সচরাচর ওই অনেক বেবি আইটেমের দোকানে এগুলা সেল করে, হ্যাঁ, তো ওইখানে তো বলে দেয় তারা যে এগুলা ডুপ্লিকেট, হ্যাঁ বাংলাদেশি প্রোডাক্ট আছে এবং চাইনিজ আছে। আপনার কাছে যেটা আছে সেটা কি চাইনিজ না বাংলাদেশি?
ভাই। এটা 100% চাইনিজ প্রোডাক্ট। আর এটা বোঝার বিষয় হচ্ছে এখানে দেখেন, এটা কিন্তু অরিজিনাল এসটি কোম্পানির প্রোডাক্ট।
জি, আচ্ছা
অন্য সব প্রোডাক্ট হবে বিবি লাভ আর আদার্স কোম্পানি হবে, সেগুলো হচ্ছে আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট।
আচ্ছা
আমাদের এগুলো 100% এসটি কোম্পানির চায়না প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার ধাপ কমানো বাড়ানোর সিস্টেম আছে, তো আপনি চাইলে ধাপ কমিয়ে বাড়িয়ে ছোট বড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু আমাকে ঘুরায় দেখাতে পারবেন যে কোথায় আপনার এটা?
জি অবশ্যই ভাই। এটা যদি আপনার নর্মালি এখন হচ্ছে সবচেয়ে বড় সাইজে আছে, তারপর যদি আপনি এক ধাপ কমান, এক ধাপ কমবে, আরো এক ধাপ কমাতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার বন্ধ, যে এখন ডাইরেক্ট ক্লোজিং। এই সাইডটা যে স্ট্যান্ডটা, এটা চাইলে আপনি খুলতে পারবেন, খুলে ব্যবহার করা যায় এটা। হ্যাঁ, আপনার যদি এটা প্রয়োজন নাই, এটা আপনি খুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, খুলে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, তারপরে এটা গেল। এরপরে আমাদের থাকছে হচ্ছে original China TI baby rocker. Original China TI baby rocker.
আচ্ছা, TIBB rocker. আচ্ছা
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে সাউন্ড হবে, মিউজিক হবে, প্লাস ভাইব্রেশন হবে, দুইটা মোড এটাতে, মিউজিক প্লাস ভাইব্রেশন।
আচ্ছা, এটা কি প্লাস্টিকের তৈরি?
18 কেজি, না না না, এটা অ্যালুমিনিয়াম বডি। আর এটা হচ্ছে আপনার 18 কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করবে।
আচ্ছা আচ্ছা, 18 কেজি পর্যন্ত নিতে পারবে।
জি, আর এটাতে আরেকটা সুবিধা হচ্ছে, বাচ্চা যখন ছোট থাকবে তখন বাচ্চা শুয়ে শুয়ে খেলতে পারবে, যখন বাচ্চা বড় হবে তখন সে রকিং চেয়ার হিসেবে খেলতে পারবে।
হ্যাঁ, 18 কেজি পর্যন্ত লিখা আছে। আচ্ছা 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 আচ্ছা
এটা দুইটা মডেলে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
এরপরে থাকছে হচ্ছে রকিং চেয়ারেরই আরেকটা মডেল, হু বেবি কোম্পানি।
আচ্ছা
এটা রকিং চেয়ারের আরেক মডেল বলতে এটা ডাইনিং সহ, মানে আপনি আগেরটা যেটা ছিল সেটাতে ছিল শুধু বসায় খেলবে বাচ্চা, আর এটাতে আপনি বসাতে তো পারবেনই, সাথে ভাই খাওয়াতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ডাইনিং সহ। আচ্ছা, শুধু বসায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বাচ্চাকে একটার ভিতরেই দুইটা কাজ, আপনি চাইলে খাওয়াতেও পারবেন, বসাতেও পারবেন, এমনকি 2 in 1, এমনকি আপনি এটাতে শোয়াতে পারবেন।
দুইটা কাজ করবে, 2 in 1। হ্যাঁ, 2 in 1। আচ্ছা
এটার যে মোড, সেই মোডে হচ্ছে আপনি বিছানাটা পিছনের দিকে কাত করতে পারবেন, আবার সামনে চাইলে সামনেও দিতে পারবেন, ট্রেটা চাইলে রাখতে পারবেন, চাইলে খুলেও ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডিটেলসটা আমি জানতে চাচ্ছিলাম, এটা কত মান থেকে কত মান পর্যন্ত? এখানে মনে হয় সম্ভবত লেখা আছে।
এটা একদম 0 থেকে আপনি ইউজ করতে পারবেন, 0 থেকে 36 মাস পর্যন্ত আর কি আপনি ইউজ করতে পারবেন, 18 কেজি পর্যন্ত ক্যারি করবে এটা।
আচ্ছা, 0 থেকে 36 মান্থ লেখা আছে। আচ্ছা, এটাও 18 কেজি সম্ভবত ওয়েট নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, আমি সর্বশেষে প্রাইসগুলো জানাবেন আর কি।
আচ্ছা, তারপর এটা গেল।
হ্যাঁ, সর্বশেষে।
আচ্ছা হ্যাঁ, আপনি ভিডিও দেখেন, সর্বশেষে আপনাদের প্রাইসগুলো জানানো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে হচ্ছে 5 in 1 rocker bassinet.
আচ্ছা আচ্ছা, এটা 5 in 1। হ্যাঁ, 5টা।
এটা 5 in 1 rocker bassinet, এটা মূলত 5টা মোডে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
আর এটা সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, হ্যাঁ জি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, হুম,
আর এটার ভিতরে হচ্ছে আপনার প্রথমে শুয়ে শুয়ে ইউজ করতে পারবেন সেপারেট বেড হিসাবে, তারপরে হচ্ছে আপনার রকিং চেয়ার হিসাবে ইউজ করতে পারবেন, তারপর এটাকে আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন, আবার বাচ্চাদের রকিং চেয়ার হিসাবেও ইউজ করতে পারবেন, বড় টোল্ডার হিসাবে আর কি।
আচ্ছা আচ্ছা, রকিং হিসাবে ইউজ করা যাবে, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
5টা মডেলে এটা ইউজ করা যায়।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি। আর এগুলো সবগুলোতে কিন্তু আপনার মিউজিক হবে, ভাইব্রেশন হবে, সবগুলোতে মিউজিক ভাইব্রেশন অ্যাভেলেবল।
আচ্ছা, এটাও 0 মান্থ থেকে ইউজ করা যাবে, তাই তো?
জি, 0 মান থেকে আপনার 4 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। এর পরেরটা?
এরপরে হচ্ছে আপনার রকার, এটাও কিন্তু রকারের ভিতরে এটাই ভাই আবার একটু স্পেশাল জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি স্পেশাল এটা?
এটা মূলত 5 in 1 rocker.
আচ্ছা
আগের যেগুলো দেখছেন ওইগুলো 1 in 1, 2 in 1, but এটা কিন্তু ভাই 5 in 1 rocker.
আচ্ছা, 5টা পজিশন ইউজ করা যায়।
হ্যাঁ, 5টা পজিশন ইউজ করা যায়।
আচ্ছা
আমি পজিশনগুলো একটু দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
প্রথম পজিশন হচ্ছে আপনার ডাইনিং সহ রকার, যেটা এটা নর্মালি বসায় দিবেন, সিট আর কিছু না, এনাফ।
এটা ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার রকিং চেয়ার।
আচ্ছা, রকিং চেয়ার হিসাবে।
প্রথমে যেটা আমি দেখাইছিলাম রকিং চেয়ার, সেই মডেলটাই এটাতেও হবে,
আচ্ছা, আমি দেখতেছি এটা রকিং চেয়ার, হ্যাঁ, এটা ডাইনিং চেয়ার, হ্যাঁ, তারপর হলো আপনার ডাইনিং চেয়ার, রকিং চেয়ারের দুইটা পজিশন ইউজ করা যায়।
ডাইনিং চেয়ার। হ্যাঁ, তারপরে আবার এটাতে চাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, চাকাও থাকবে। হ্যাঁ, তাহলে তো ট্রলির কাজও করবে তাহলে।
হ্যাঁ, চাকা থাকবে, চাকা দিয়ে আপনি টেনে টেনে ট্রলির কাজও করবে আর কি, টেনে টেনে বাচ্চাকে আপনার ট্রলির হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এখানে মিউজিক লাইটিং দেখা যাচ্ছে।
এটা তো সাউন্ড হবে, মিউজিক হবে, ভাইব্রেশন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পরের আইটেমটা কি?
এরপরে হচ্ছে আপনার 3 in 1 bassinet.
আচ্ছা আচ্ছা, এটা 3 in 1।
3 in 1 bassinet, এটা মূলত হচ্ছে আপনার 3 in 1 bassinet. এটা এগুলা সবগুলোর সাথে ভিন্ন, মানে এগুলো সব রকার ক্যাটাগরি, বাট এটা জিনিসটাই টোটালি ভিন্ন।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটু ঘুরে এটার একটা ছবি দেখাই।
আচ্ছা
এটা মূলত হচ্ছে দোলনা, এক কথা দোলনা, ইলেকট্রিক দোলনার মতো।
আচ্ছা, জি, আচ্ছা, এটা ইলেকট্রিক, রাইট, এটা ইলেকট্রিক
এটা উপর, হ্যাঁ, এইভাবে থাকবে, আপনি চাইলে সাইডে ডানে বায়ে সুইং করবে আর কি, ডাইনে বায়ে সুইং করবে, মিউজিক হবে, মিউজিকটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আর সুইংটাও বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
সুইং করবে। আচ্ছা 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 আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে উপরে সম্ভবত এটা নেটও আছে।
জি, উপরে নেট আছে, মশারি। এটা কিন্তু আপনি চাইলে বাচ্চাকে যখন ঘুমায় যাবো, আপনার বাচ্চা মশারি টাইনা দিবেন, শোয়াই দিতে পারবেন, দোলনার মতো কাজ করবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, মশারি। আচ্ছা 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 আচ্ছা, এটা সামনের দিকটা একটু দেখি আবারও।
এটা কি 0 মান্থ থেকে ইউজ করা যাবে, রাইট?
এটা 0 মান্থ থেকে, একদম 0 মান্থ থেকে আপনি চেয়ার হিসেবেও 4 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর এটা মূলত আপনার মাস্টেলা কোম্পানিরটা, আমাদের হু বেবি বা টিএ বেবি হয় না, এটা একমাত্র মাস্টেলা কোম্পানির 3 in 1 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর এটা কালার একটা কালারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মূলত এগুলাই ছিল আজকে আমাদের ভিডিওতে। এখন আমি একটু প্রাইসের দিকে আসি।
আচ্ছা, আমাকে এটা থেকেই শুরু করেন না, আমাকে বলেন এটা থেকেই শুরু করেন, এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা আমরা রাখতে পারবো হচ্ছে ৮,০০০ টাকা। তারপরে হচ্ছে আপনার 5 in 1, যেটা 5 in 1 এটা রাখবো হচ্ছে আমরা ৫,০০০ টাকা।
আচ্ছা, ৫,০০০ টাকা। আচ্ছা
তারপর হচ্ছে 5 in 1 bassinet, যেটা বেসিনেট রাখবো ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৭,০০০ টাকা।
তারপর হু বেবির যেটা 2 in 1 রকার, এটাও রাখবো আমরা ৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে
খুব কমন একটা জিনিস রকার।
রকার, যেটা খুব কমন একটা জিনিস, এটা হচ্ছে মাত্র আমরা ২৭৫০ টাকায় দিচ্ছি, মাত্র ২৭৫০ টাকা।
হ্যাঁ, এটা ২৭৫০, অনেক কম প্রাইস, অনেক কম প্রাইস। এটা তো অবশ্যই চাইনিজ প্রোডাক্ট।
অরিজিনাল টিআই বেবি, অরিজিনাল টিআই বেবির প্রোডাক্ট, I baby বা বিবি লাভের কোনো প্রোডাক্ট না, এগুলো দেশি প্রোডাক্ট না, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ,
আর সর্বশেষে মানে সর্বপ্রথম যেটা আমরা দেখাইছিলাম বাউন্সার, সবচেয়ে কমন একটা প্রোডাক্ট, এটা দিব মাত্র হচ্ছে আমরা ৮৫০ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ৮৫০ টাকা। আচ্ছা ঠিক আছে।
বাউন্সার স্ট্যান্ড, খেলনা স্ট্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা
তো যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা আমাদের পেজ থেকে, ডাইরেক্ট পেজ থেকে আমাদেরকে মেসেজ করবেন, ছবি সহ মেসেজ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
অবশ্যই যেহেতু বড় প্রোডাক্ট আমাদের সামান্য হলেও অ্যাডভান্স করতে হবে, হয়তো বা ডেলিভারি বা হচ্ছে সামান্য কিছু অ্যাডভান্স করে দিবেন, আমরা হ্যাঁ টোকেন মানি অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের জেলা পর্যায়ে হোক বা থানা পর্যায়ে হোক, ঢাকার বাইরে সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে দিব।
আর টোকেন মানি যেটাকে বলা হয় আর কি। আচ্ছা আচ্ছা
আর যদি কেউ শপে আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৫ নম্বর গলি, ৭০ নম্বর দোকান, কিডস বেবি কালেকশন।
আচ্ছা, আপনাদের কার্ড থাকলে একটু কার্ডটা আমাদেরকে শো করেন।
জি অবশ্যই আমি কার্ড শো করছি, এই যে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের ভিডিও নিয়ে অনেকে অনেক ধরনের প্রতারণা করে, অন্য কোনো নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের অরিজিনাল পেজ যেটা কিডস বেবি কালেকশন, শুধু এটাতে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।